নির্বাচন কমিশন তার এক টিম নিয়ে বরিশালে আসেন। তিনি সবার সামনে আশ্বস্ত করেছিলেন যে অবশ্যই গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তিনি উপহার দিবেন, কিন্তু আমরা তার কথা এবং কাজে কোনো মিল পাইনি। নির্বাচনের দিন সম্পর্কে আপনাদের সবারই জানা আছে যে ইভিএম এ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বিভিন্ন পত্রিকা রিপোর্টে আগের থেকেই তিরিশ পার্সেন্ট ভোট গ্রহণ করার বক্তব্য এসছে। বিভিন্ন কেন্দ্রগুলি দখল করার, বিভিন্ন কেন্দ্রের থেকে এজেন্টকে নামিয়ে দেয়া, বিভিন্ন কেন্দ্র অবৈধভাবে ভোট দেওয়ার চিত্র আমরা মিডিয়ায় দেখেছি। এমনকি আমি এখন প্রার্থী, আমার উপর আক্রমণ করতেও তার কোনো অবস্থাতেই পিছপা হয়নি। আমি তৎকালীন সময় পুলিশ কমিশনার এবং এখানে যে নির্বাচনের দায়িত্বে ছিলেন, আমরা তাদের কাছে অভিযোগ দিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো এই, তারা রিসিভ কপিটা পর্যন্ত আমাদেরকে দেয়নি। এরপরে ঘটনা সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অবস্থা কি হয়েছিল, যেখানে বিচার পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। এর জন্য আমরা আর আদালতে বিচারের সম্মুখীন হইনি, যেহেতু ন্যায় বিচার পাবো না। কিন্তু পরবর্তীতে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে দেশের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। জনতার এবং ছাত্রদের এই আন্দোলনের কারণে ফ্যাসিস্ট দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে জনগণ আশা করছে। ইতিমধ্যেই দেখা যায় যে চিটাগং এবং ঢাকায় প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না, তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে। যখনই ঢাকা এবং চিটংয়ে আদালত সেকেন্ড যে ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে, তখনই বাংলাদেশ উৎসব জনগণ, এমনকি বরিশালের নাগরিকরা, আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছেন, নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাব। সেই হিসাবে যেহেতু মামলা একটু দেরি হয়েছে, কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার।
আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন। এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান, আপনারা রাস্তায় আগামী পাঁচ তারিখ না আসার জন্য অনুরোধ করব। আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি। শুধু এতটুকু ব্রিফ দেওয়ার জন্যই আপনাদের কষ্ট দেওয়া হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনি কি চাচ্ছেন? ওই নির্বাচনটা বাতিল চাচ্ছেন না আপনাকে নির্বাচিত ঘোষণা চাচ্ছেন?
না, বাতিলের প্রয়োজন নাই। আমি মনে করি ওখানে নির্বাচিত হাত পাখার প্রার্থী হবে, এইটাই জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এর জন্য আমি চাই সেখানে আমাকে চিটাগং এবং ঢাকার মতো প্রার্থী ঘোষণা করা হোক।
সেখানে তো তারা নির্বাচনের পরপরই মামলাটা দায়ের করছিল, আপনি বাইশ মাস পরে করছেন।
আমি সেটা বলছি যে আমার তামাদি হয়ে গেছে এবং তামাদি উত্তরণের এখতিয়ার জজ সাহেবের আছে। শুধু এতটুকু যে মামলা গ্রহণ করার এখতিয়ার সম্পূর্ণ মহামান্য আদালতের আছে।
আপনাকে নির্বাচিত করার পেছনে যে সমস্ত আপনি কি কি যুক্তি দ্বারা করছেন
দেখেন, চিটাগাংয়ে এবং
নির্বাচিত ঘোষণা করার পক্ষে,
চিটাগাংয়ে এবং ঢাকা কোন এভিডেন্সের ভিত্তিতে রায় দেওয়া হয়েছে সেগুলো আমাদের কাছে আছে, আমরা সেগুলো নিয়ে এসেছি। আমি মনে করি তাদেরকে যেই ভিত্তিতে রায় দেওয়া হয়েছে তার চেয়ে অনেক বেশি এভিডেন্স আমাদের কাছে আছে,
এটা কি আপনার আদালতে দাখিল করছেন?
আমরা দাখিল করছি। যেহেতু আমাদের রেফারেন্স আছে, যদি রেফারেন্স না থাকতো তাহলে হয়তোবা ভিন্ন কোনো খাতে প্রবাহিত হতো, কিন্তু যেহেতু রেফারেন্স পাওয়া গেছে, উৎসাহিত জনগণ আমরা করি নাই।
আদালত আদালতকে কি আপনারা প্রভাবিত করতেছেন না?
না, আসলে আদালতকে প্রবাহিত করছে না, বরং উৎসাহিত জনগণ আদালতের রায় শোনার জন্য আগ্রহী, এখানে প্রভাবিত না, বরং উৎসাহিত জনগণ তারা আদালতের রায়টা শুনতে চায়।
বিচারই তো শুরু হয় নাই, রায় হবে কি?
তারা তো জানে না, তারা মনে করছে আজকেই বিচার। জনগণ তো জনগণই, জনগণ তো জানেই না যে এটার আজকেই কিছু না, আরো টাইম হবে, এখানে টাইম মানে তারিখ পড়বে, শুনানি হবে, এই সময় লাগবে। কিন্তু জনগণ মনে করছে যে কেস করছি তো, মানে যেহেতু ঢাকা এবং চিটাগাঙ্গে দুইটা পেয়ে গেছে তো ভাবছে কেস করলেই মনে হয় তো তারা রায় দিয়ে দিবে, তো সময় লাগবে।
প্রশ্ন ছিল, আপনারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, উনি জাতীয় পার্টির প্রার্থী, উনিও মামলা করেছে। ওনাকে উনি নতুন নির্বাচন চেয়েছে একটা অপশন, দ্বিতীয় আবার ওনাকেও যেন ঘোষণা করা হয়। আমাকে একটু শেষ করে প্লিজ।
আমি জানি না, তিন চার
আর দ্বিতীয়ত হলো এইটা যে আপনার যে আপনি যদি মেয়র নির্বাচিত আদালতের রায় হয়ে থাকেন, সেক্ষেত্রে নারীদের সংরক্ষিত একটি আসন রয়েছে সিটি কর্পোরেশনে, তাদের সাথে কি করে আপনি মিটিং করবেন? আর আরেকটা বিষয়, আমাদেরই এক সংবাদকর্মী এখানে সংবাদ সংগ্রহের জন্য এসেছিল পেশাগত কাজে, সে যেহেতু পেশাগত কাজে এখানে এসেছে, তার সংবাদ সংগ্রহের জন্য, হ্যাঁ, সেখানে আপনি কিভাবে সমাধান করবেন?
দেখেন, আমি একজন মুসলমান, শোন শোনেন, আমি একজন মুসলমান, আমি আমার ধর্মকে পুরোপুরি পালন করি, কিন্তু আমার ধর্ম, আমার ইসলাম আমি সব জায়গায় প্রয়োগ করার ক্ষমতা রাখি না। এটা ভালো মতো মনে রাখবেন। আমি আমার জন্য ইসলামকে পালন করার পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী, সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না। আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি। আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ, কোন স্থানীয় কমিশন, স্থানীয় কোনো প্রতিনিধি, তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, প্রণয়ন করতে পারে না। কাজে এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী, আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে, আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য, এই জন্য আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি, এটা আমার এখতিয়ার, কি কথা ঠিক না? কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেওয়ার এখতিয়ার নেই।
তাহলে আমার সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করতে পারলো না,
ব্যাস, এখানে তো রাষ্ট্র না, এটা তো রাষ্ট্র না, এটা রাষ্ট্র, ব্যাস পেশাগত সবাই পালন করতেছে, খবরটা গেলেই যথেষ্ট।
সে তো পেশাগত দায়িত্ব পালন করছে।
যদি যদি এইটা না যাইতো, আমি তো বলছি ওটা রাষ্ট্র, ওটা রাষ্ট্রীয় আইন, ওটা পরিবর্তন করার ক্ষমতা আমি রাখি না।
নারী সংরক্ষিত আসনের তাদের হ্যাঁ।
আচ্ছা, আমার আমার একটা ছোট্ট প্রশ্ন। আপনারা বলতেছেন যে শেখ হাসিনার সরকারের নির্বাচন অবৈধ নির্বাচন, আপনারা বলতেছেন যে অবৈধ সরকারের অবৈধ নির্বাচন, এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচনে কেন আপনারা আবার ঘোষণার দাবি জানাচ্ছেন?
যে আমি তো তাইটাই বলছি, যখন আমাদের পক্ষে রায় আসবে তখন তো প্রমাণিত হলো।
আপনারা পুনরায় নির্বাচন চান।
না না, যদি যখন রায় আসবে তখন তো প্রমাণিত হবে যে আসলে তার নির্বাচন ছিল অবৈধ, সে ঠিক মতো রেজাল্ট দেয়নি। এইটাই তো আমি চাই, আদালত যখন আমাদের পক্ষে রায় দিবে তখনই এটা বাস্তবায়ন হবে এবং শক্তিশালী হবে, তার নির্বাচনটা ছিল প্রহসনমূলক।
কোশ্চেন আছে কোনো?
হুম তাহলে আপনার ওই এখন যে রায় পাইছে তারা কোন নির্বাচনে রায় পেয়েছে? তারা কি তারা কি তারা কি আদমের যুগের নির্বাচনে? তখন ক্ষমতা কে ছিল? তখন ক্ষমতা কে ছিল? কারা ক্ষমতায় ছিল? না, তখন তারা ক্ষমতায় কারা ছিল? একটা কথা মনে রাখতে হবে, স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে, কেউ নামে কেউ বেনামে, কেউ একটু মুনাফিকি ভাবে, কেউ ডাইরেক্ট অংশগ্রহণ করে না, ব্যাপারটা সেরকম না।
আপনি যদি আদালতের রায় নির্বাচিত হন, আপনার দায়িত্ব দেওয়া হয়, আপনি কি কি সিটি কর্পোরেশনের জন্য করার জন্য আপনার চিন্তা ভাবনা রয়েছে?
দেখেন, যদি নির্বাচিত হয়ে থাকি কি কি করব এই বিষয়ে আমি বারবার বলেছি, অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করার চেষ্টা করব, জনগণকে যথাযথভাবে খেদমত করার চেষ্টা করব। আমি মেয়র হিসেবে আবির্ভূত হব না, একজন খাদেম হিসেবে আবির্ভূত হব, এ কথা আমি অনেক আগেই বলেছি।
হুজুর একটা কথা আছে, এই তিনতলায় উঠে এসে অনেক কষ্টে।
জি
আমাদের বোনরা কি সাংবাদিকতা করবে না?
ব্যাস,
আমাদের বোনরা কি সাংবাদিকতা করবে না? এটা
অবশ্যই করবে, এইটা নিয়ে এখানে আলোচনা না করা ভালো।
না, তাহলে হুজুর আমার বোন নিচে কাঁদতে আছে, আমি কম কষ্ট লাগছে আমাদের।
আমি আমি চাই, আচ্ছা, অন্য আমার এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আলোচনা করি, এই প্রসঙ্গে আলোচনা করি, এই প্রসঙ্গে আলোচনা করি।
বিষয় হচ্ছে সাংবাদিকদেরকে সংবাদ সম্মেলনে ডেকেছেন এবং সেখান থেকে সাংবাদিক বের করে দিচ্ছেন, তাহলে তো বিষয়টা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না?
এইটা নিয়ে আমি আগেই বলছি, আমি জানি না, ব্যাপারটা আমার দৃষ্টিগোচর হয়নি। আর দ্বিতীয় কথা, আমি একজন মুসলমান, আমি আগেই বলেছি আমাকে আমার ধর্ম পালন করার স্বাধীনতা দিতে হবে। রাষ্ট্রীয় আয়োজন রাষ্ট্র চলবে, কিন্তু আমি আমার আয় আমি নিজে ব্যক্তিগত ইসলাম পালন করতে বাধ্য। আর কোনো আর কোনো প্রশ্ন আছে? আপনার? আমি মনে করি পাঁচ তারিখ যে সমস্ত জনগণ পাঁচ তারিখ রাস্তায় আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, আমি অনুরোধ করব কমপক্ষে আদালতকে স্বাধীনভাবে বিচার করার জন্য সুযোগ দেওয়া উচিত এবং আপনারা আস্থা রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ, যেহেতু বাংলাদেশে চিটংয়ে এবং ঢাকাতে আদালতে মামলা করার পরে তারা তাদের রায় ফিরে পেয়েছে, তারা ন্যায় বিচার পেয়েছে, ঠিক আমিও মনে করি আমরা যেরকম আদালতে মামলা করেছি আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচার পাবো। আল্লাহ আমাদের সবাইকে সেই ন্যায় বিচার পাওয়ার সময়টুকু পর্যন্ত অপেক্ষা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সবাইকে ধন্যবাদ, আপনারা আসছেন, আপনার সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনার সবাইকে কবুল।